তো এই তো বাজার। আর এখানে সাবান আনছে, অনেকগুলো সাবান আনছে, ভিম সাবান অনেক আছে। ভিম সাবান আনতে না বলছি, তো গোসল করার সাবান নিয়ে আসতে বলছি, তা অনেক টাইপের সাবান, অনেক আইটেমের সাবান নিয়ে আসছে। তো লাক্স সাবান, লিলি সাবান, মেরিল সাবান, কেয়া সাবান, তারপরে স্যাভলন সাবান, ডেটল সাবান, মানে সাবানের অভাব নাই। হরেক রকমের সাবান নিয়ে আসছে ওর বাবা, যখন যেটা মনে হয় বেশি বেশি করে নিয়ে আসে। তো হ্যাঁ, হয়েছে নাই শব্দটা শুনতে পারে না, কারণ যখন নাই থাকে তখন ওই সময় হাতে টাকাও না থাকতে পারে। তো টাকা থাকতে থাকতে বাবা বেশি করে বাজার নিয়ে আসে। তো হয়েছে গুঁড়া সাবান নিয়ে আসছে 2 প্যাকেট, কারণ গুঁড়া সাবান আমার লাগে, কারণ আমি প্রচুর কাপড় চোপড় ধুই, আমার কাপড় চোপড় লাগে। সস নিয়ে আসছে মেয়ের জন্য। আর এই যে পেঁয়াজ নিয়ে এসে কতগুলো, 5 কেজির মতো পেঁয়াজ আর রসুন আলু এগুলো সব আনছে। এগুলো এখন গোছাবো, বাজারগুলো এখন আমি গুছাই রাখবো। এই তো সব বাজারগুলো এখন গোছাবো, গোছায় টোছায় সব পরে ডাল, মুসুর ডালগুলো ভরবো, আলুগুলো ঝুড়িতে রাখবো, পাস্তাগুলো ঢালবো, নুডলসগুলো বক্সে রেখে দিব। তো আজকে একটু টুকটাক কাজ করব, সব গুছায় গুছায় রাখবো, তারপর আবার যাব মেয়ের আনতে। তো আমার সময় নেই, মেয়ের এনে তারপর গোসল করবো, ঘর মুছবো, কাজ আছে, তারপর আবার বিকালে দিয়ে আসতে হবে। তো কাজের শেষ নাই। যাই হোক, সংসারে টুকটাক কাজ কম বেশি করতে হয় নিজের হাতে। আরও এক ঝুড়ি ডিম আনছে, তো এই ডিমগুলো ধুয়ে আবার ঝরা দিছি, কারণ ডিমে প্রচুর পরিমাণ ময়লা থাকে, তো ধুয়ে আমি আবার ঝরা দিয়ে রাখি। এই তো গোছায় গেছে, পরিপাটি রাখবো এখন আইসে। তারপরে যাই হোক, আপনাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করলাম, মাসের বাজারগুলো শেয়ার করলাম, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগে like comment share করেন, Fateha's vlog-এর সাথে থাকবেন। যে যেখানে আছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।